ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 12ই মার্চ 1968। প্রিয় বাচ্চারা, ভক্তিমার্গে তো অনেক দেবতাদের সাথে বুদ্ধিযোগ লাগায়। তারা সবাই হলো রচনা, তাদের স্মরণে কোনো কল্যাণ হবে না। বাবা বলেন, কাউকেই স্মরণ করো না, মামেকম স্মরণ করো। যেমন ভক্তি মার্গে প্রথমে শুধুমাত্র আমার ভক্তি করতে, এখন শেষের দিকেও তোমরা আমাকে স্মরণ করো। অসীম জগতের বাবা সব বাচ্চাদের বোঝান, সবাইকে এই বার্তা পৌঁছাতে হবে যে বাবা এসেছে। বাবা ধৈর্য দান করেন, কারণ ভক্তি মার্গে আহ্বান করে, বাবা এসো, লিবারেট করো, দুঃখ থেকে ছাড়াও। তো বাবা ধৈর্য দেন, বাকি অল্প সময় রয়েছে। কারো কোনো রোগ সেরে গেলে বলে না যে এখন ঠিক হয়ে যাবে। বাচ্চারাও বোঝে যে এই ছি ছি দুনিয়াতে বাকি আমরা অল্প সময় রয়েছি, এরপর আমরা নতুন দুনিয়াতে চলে যাব। এর জন্য আমাদের যোগ্য হতে হবে। এরপর কোনোই রোগ আদি তোমাদের বিরক্ত করবে না। বাবা ধৈর্য দিয়ে থাকেন আর বলেন যে একটু পরিশ্রম করো। আর কোনো মনুষ্য নেই যারা এমন ধৈর্য দেবে। তোমরা শতপ্রধান ছিলে, এখন তমপ্রধান হয়ে গেছো। সমস্ত ঝাড় সব মনুষ্য হলো তমপ্রধান। এখন বাবা এসেছেন শতপ্রধান বানাতে। সব আত্মারা পবিত্র হয়ে যাবে, কেউ যোগবল দ্বারা, কেউ সাজা বল দ্বারা। সাজাও হলো বল, তাই না? সাজার দ্বারা যারা পবিত্র হবে তাদের পদ কম হয়ে যাবে। তোমরা বাচ্চাদের তো শ্রীমত মিলতে থাকে, কদম কদমে শ্রীমত মিলতে থাকে। বাবা বলেন, মামেকম স্মরণ করো তো তোমাদের পাপ ভস্ম হয়ে যাবে। যদি স্মরণ না করবে তো পাপ 100 গুণ বেড়ে যাবে, কারণ পাপাত্মা হয়ে তোমরা আমার নিন্দা করাও। মনুষ্য বলবে, এদের ঈশ্বর শ্রীমত দিয়ে থাকে আর এরা আসুরি চলন দেখাতে থাকে। অনেকে অসহায় হয়, তাই না? বাচ্চারা হারও খেয়ে যায়, ভালো ভালো বাচ্চারাও হার খেয়ে যায়, তো পাপ কাটেই না। তখন ভুলতেও হয়, এ অনেক ছি ছি দুনিয়া, এতে সব কিছু হতে থাকে। বাবাকে আহ্বানই করে যে এসে বাবা আমাদের ভবিষ্যতের নতুন দুনিয়ার জন্য রাস্তা বলে দাও।
বাবা জানেন তো, তাই না? ওইদিকে হলো পুরনো দুনিয়া আর এই দিকে হলো নতুন দুনিয়া। তোমরা হলে সেনা, এখন তোমরা পুরুষোত্তম হবার জন্য চলছ। তোমাদের ওই পুরনো দুনিয়ার থেকে নোঙর উঠে গেছে। তোমরা যেখানে যাচ্ছ ওই ডেস্টিনেশনকেই স্মরণ করতে হয়। বাবা বলেন যে আমাকে স্মরণ করলে তোমাদের পাপ কেটে যাবে, হয় যোগবল দ্বারা অথবা সাজার দ্বারা। প্রত্যেক আত্মা পিওর তো অবশ্যই হয়, পিওর হওয়া ছাড়া ফেরত যেতে পারে না। সবার নিজের নিজের পার্ট মিলেছে। বাবা বলেন, এখন এ হলো তোমাদের অন্তিম জন্ম। মনুষ্য বলে কলিযুগ তো এখনো ছোট বাচ্চা, যদিও মানুষ এতেও দুঃখী হবে। তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরা বোঝো যে এই দুঃখধাম তো এখন শেষ হতে হবে। বাবা ধৈর্য দিয়ে থাকেন। কল্প পূর্বেও বাবা বলেছিলেন যে মামেকম স্মরণ করো তো তোমাদের পাপ কেটে যাবে, এ আমি গ্যারান্টি করে থাকি। এও বোঝান যে কলিযুগের বিনাশ হয়, সত্যযুগ আসবে নিশ্চয়ই, এই সুখবরও মেলে। বাচ্চাদের নিশ্চয় রয়েছে, কিন্তু স্মরণ না থাকার কারণে ভুলে যায়, কোনো না কোনো বিকর্ম করে দেয়। বলে বাবা ক্রোধ এসে যায়, একেও ভূত বলা হয়। পাঁচ ভূত দুঃখ দিয়ে থাকে। এই পুরনো রাবণ রাজ্যে এই বেচারাদের হিসাব নিকাশও চুক্ত করতে হয়। যাদের আগে কখনো কাম বিকার বিরক্ত করত না, তাদেরও ইমার্জ হয়ে যায় এই রোগ। বলে আগে তো কখনো এমন বিকল্প আসেনি, এখন কেন বিরক্ত করে? এ হলো জ্ঞান, তাই না? জ্ঞান সমস্ত রোগকে বাইরে বের করে, ভক্তি সমস্ত রোগকে বের করে না। এ হলোই অশুদ্ধ বিকারী দুনিয়া। 100% পতিত থেকে আবার 100% পাবন হতে হয়। 100% পতিত ভ্রষ্টাচারী থেকে 100% পাবন শ্রেষ্ঠাচারী হতে হয়। বাবা বলেন, আমি এসেছি তোমরা বাচ্চাদের শান্তিধামে সুখধামে নিয়ে যেতে। তোমরা শুধুমাত্র আমাকে স্মরণ করো আর সৃষ্টি চক্রকে ঘোরাও, কোনোই বিকর্ম করো না। যেই গুণ এই দেবতাদের মধ্যে রয়েছে এমন গুণ ধারণ করতে হবে। বাবা কোনো কষ্টও দেন না। কোনো কোনো ঘরে ইভিল সোলও হয়, তো আগুন লাগিয়ে দেয়, পাথর মারে, লোকসান করে।
মনুষ্য সব হলো ইভিল না? শত্রুতা থাকলে তো তখন আবার স্থূলেও কর্মভোগ হয়। আত্মা একে অপরকে দুঃখ দেয় শরীর দ্বারা, শরীর না থাকলে তো দুঃখ দেয় না। বাচ্চারা দেখেছে ঘোষ যাদের বলে তারা সাদা ছায়ার মতো দেখতে হয়, এমন হয়। তাদের কোনো চিন্তা করা উচিত নয়। তোমরা যতটা বাবাকে স্মরণ করবে ততটা সব শেষ হতে থাকবে। এও হিসাব নিকাশ হয়, তাই না? ঘরে কন্যারা বলে যে আমরা পবিত্র থাকতে চাই, আত্মা বলে, তাই না? আর ইভিল সোল অর্থাৎ যার মধ্যে জ্ঞান নেই, সে বলে যে পবিত্র হয়েও না। তখন ঝগড়া হয়ে যায়, কত হাঙ্গামা হয়। এখন তোমরা পবিত্র আত্মা হতে চলেছ, তারা হলো অপবিত্র, তো কত দুঃখ দিয়ে থাকে, মেরে মেরে হাড় ভেঙে দেয়। হলো তো তারাও আত্মা, তাদের বলা হয় ইভিল আত্মা, তম প্রধান, তাই না? শরীরে থেকেও আবার শরীর ছাড়াও দুঃখ দিয়ে থাকে। জ্ঞান তো হলো সহজ, স্বদর্শন চক্রধারী হতে হবে। বাকি মুখ্য হলো পবিত্রতার কথা। এর জন্য বাবাকে অনেক স্মরণ করতে হয় ভালোবেসে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। রাবণকে ইভিল বলা হবে। এই সময় এই দুনিয়ায় হলো ইভিল। একে অপরের থেকে অনেক প্রকারের দুঃখ পেতেই থাকে। সবার ওষুধই হলো এক। বাবা বলেন মন মনা ভব। ইভিল আত্মা অনেক প্রকারের দুঃখ পেতে থাকে। ইভিল পতিতকে বলা হয়। পতিত আত্মাতেও পাঁচ বিকার অনেক প্রকারের হয়। কারো মধ্যে বিকারের স্বভাব, কারো মধ্যে ক্রোধের স্বভাব, কারো মধ্যে বিরক্ত করার, কারো মধ্যে লোকসান করার স্বভাব হয়, কারো মধ্যে বিকারের স্বভাব হয় তো বিরক্ত করে, বিকার না মিললে ক্রোধে এসে মারেও। এই দুনিয়াই হলো এমন। তো বাবা এসে ধৈর্য দিয়ে থাকেন, হে আত্মারা, বাচ্চারা ধৈর্য ধরো, আমাকে স্মরণ করতে থাকো আর দৈবিক গুণ ধারণ করো। এমনও বলে না যে ব্যবসা আদি করো না বা ঘুষ নিও না বা কাউকে মেরো না। যেমন মিলিটারিদের মারতে হয়, তো তাদেরও বলা হয় যে শিব বাবাকে স্মরণ করে গুলি চালাও। গীতার অক্ষরকে উঠিয়ে তারা মনে করে আমরা যুদ্ধের ময়দানে মরব তো স্বর্গে যাব, এই জন্য খুশিতে লড়াইয়ে যায়। কিন্তু সে কথা তো নেই।
আত্মা লড়াইয়ের সংস্কার নিয়ে যায়, তো তাকে আবার লড়াইতে আসতে হয়। স্বর্গে তো কেউই যায় না। এখন বাবা বলেন যে তোমরা স্বর্গে যেতে পারো, শুধুমাত্র শিব বাবাকে স্মরণ করো। স্মরণ এক শিব বাবাকেই করতে হবে, তো স্বর্গে অবশ্যই যাবে। পতিত হয়ে আবার আসবে নিশ্চয়ই। বাবা তো হলেন দয়াবান, তাই না? বাবা বোঝান, কোনোই বিকর্ম করো না, তাহলে তোমরা বিকর্মজিৎ হয়ে যাবে। এই লক্ষ্মী নারায়ণ হল বিকর্মজিৎ, আবার রাবণ রাজ্যে বিকর্মী রাজা হয়ে যায়। বিকর্ম সম্বত হয় না? মানুষের তো কিছুই জানা নেই, তোমরা বাচ্চারা এখন জানো এই লক্ষ্মী নারায়ণ বিকর্মাজিৎ রাজা হয়েছিল। বলা হবে বিকর্মাজিৎ নাম্বার 1। আবার 2500 বছর পরে বিক্রম সম্বত শুরু হয়। মোহজিৎ রাজারও কাহিনী রয়েছে না? বাবা বলেন নষ্ট মোহা হও, মামেকম স্মরণ করো তো পাপ কাটবে। 2500 বছরে যে পাপ হয়েছে তা 50 বছরে তোমরা ভস্ম করে শতপ্রধান হতে পারো। যদি যোগ বল না হবে তো আবার নম্বর পেছনে হয়ে যাবে। মালা তো অনেক বড় হয়। ভারতের মালা তো হলো স্বচ্ছ, যার ওপরে সমস্ত খেলা বানানো হয়েছে। এতে মুখ্য হলো স্মরণের কথা, আর কোনো কষ্ট নেই। ভক্তিমার্গে তো অনেক দেবতাদের সাথে বুদ্ধিযোগ লাগায়, সে সব হলো রচনা, তাদের স্মরণে কোনো কল্যাণ হবে না। বাবা বলেন কাউকেই স্মরণ করো না, মামেকম স্মরণ করো। যেমন ভক্তিমার্গে প্রথমে তোমরা শুধুমাত্র আমার ভক্তি করতে, এখন শেষের দিকেও তোমরা আমাকে স্মরণ করো। বাবা কত ক্লিয়ার বোঝান, আগে তোমরা জানতে না, এখন তোমাদের জ্ঞান মিলেছে। বাবা বলেন আর সব সঙ্গ থেকে বুদ্ধির যোগ ছিন্ন করে মামেকম স্মরণ করো তো যোগ অগ্নির দ্বারা তোমাদের বিকর্ম ভস্ম হয়ে যাবে। পাপ তো অনেকই করে এসেছ, কাম কাটারি চালাতে একে অপরকে দুঃখ দিয়ে এসেছ। মূল কথাই হলো কাম কাটারির। এও হলো ড্রামা। এমনও বলা হবে না যে ড্রামা বানানোই কেন হয়েছে। এ তো হলো অনাদি খেলা, এতে আমারও পার্ট রয়েছে। ড্রামা কখন বানানো হয়েছে, কখন পূর্ণ হয়, আত্মার যে রেকর্ডিং রয়েছে তা কখনো মোছে না।
আত্মা হলো অবিনাশী, এতে পার্টও অবিনাশী ভরা রয়েছে। ড্রামাও অবিনাশী বলা হয়। বাবা তো পুনর্জন্মে আসে না, তিনি এসে সব রহস্য বোঝান। এই শুটিংয়ের আদি মধ্য অন্তের রহস্য আর কেউ বলতে পারে না। না বাবার অকুপেশন, না আত্মার, কিছুই জানে না। এই সৃষ্টির চক্র ঘুরতেই থাকে। এখন পুরুষোত্তম সঙ্গম যুগ, যখন সব মনুষ্য মাত্র উত্তম পুরুষ হয়ে যায়। শান্তিধামেও আত্মারা সবই পবিত্র উত্তম হয়ে যায়। শান্তিধাম হলো পাবন, নতুন দুনিয়াও হলো পবিত্র। সেখানে শান্তি তো রয়েছেই, আবার শরীর মিললে পার্ট প্লে করে। প্রত্যেকের পার্ট রয়েছে। সে তো হলো আমাদের ঘর, শান্তিধামে থাকে। এখানে তো পার্ট প্লে করতে হয়। এখন বাবা বলেন, ভক্তিমার্গে তোমরা আমার অব্যভিচারী পূজা করেছ, দুঃখ ছিল না। এখন ব্যভিচারী ভক্তিতে এসে তোমরা দুঃখী হয়েছ। এখন বাবা বলেন, দৈবী গুণ ধারণ করো। তবুও আসুরি গুণ কেন? বাবাকে আহ্বান করেছে, আমাদের পাবন বানাও, তো তাহলে পতিত কেন হও? এতেও বিশেষ করে কামকে তো অবশ্যই জিততে হবে, তো তোমরা জগৎজিৎ হয়ে যাবে। এখানে কারোরই জানা নেই যে এখন রামরাজ্য নয়, এখন তোমরা বোঝাও তো গালি দেয়। আত্মা শরীর দ্বারা গালি দেবে। ইভিল সোল না, ইভিল সোল পিওর সোলকে মাথা ঠেকায়। তাদের জন্য বলা হয় পূজারী। তারা পরমাত্মার জন্য বলে যে নিজেই পূজ্য, নিজেই পূজারী। তাকেও নিচে নিয়ে যায়। বাবাকে বলে যে তোমার সোল পিওরও আবার ইভিলও। বাবার জন্য এমন বলা এ তো পাপ হয়ে যায়। এমন এমন পাপ করতে করতে মহাবিনাশকারী দুনিয়া হয়ে যায়। গরুড় পুরাণেও রৌরব নরক বলে, যেখানে বিচ্ছু টিন্ডন সব কাটতে থাকে। শাস্ত্রতে কি বসে দেখিয়েছে, মানুষ তো কিছুই বোঝে না। কাউকে আসুরি বুদ্ধি বললে তো বিগড়ে যায়, একদম যেন ইডিয়েট বুদ্ধি। বাদর সেনাও দেখায় না। বাদর সেনা নিয়েছিল রাবণকে তাড়ানোর জন্য। তোমরা বোঝো যে আমরা হলাম সেনা, এই রাবণ রাজ্যকে শেষ করে দেওয়া হয়। তোমাদের এই নাম কেন রাখা হয়েছে? কারণ যদিও চেহারা হলো মানুষের, কিন্তু আচরণ হলো বাঁদরের সমান। তোমরা নিজেরাও জানো যে আমরা বাঁদরের থেকেও খারাপ ছিলাম।
এখন বাবা আমাদের এমন উচ্চ বানান। এও বাবা বুঝিয়েছেন, এই শাস্ত্র আদি সব ভক্তি মার্গেরই, এসব দ্বারা কেউই আমার সাথে মিলতে পারবে না। এই শাস্ত্র আদি পড়তে পড়তে তমপ্রধান হয়ে যায়। এই জন্য আমাকে আহ্বান করে, এসে পাবন বানাও, তো পতিত হলো না। এজন্য বাবা স্লোগানও বলতে থাকেন যে নিজেকে প্রশ্ন করো যে আমরা কোথাকার নিবাসী। মানুষের তো বুদ্ধি হলো এমন যে কিছুই বোঝে না। নিশ্চয় বুদ্ধি তো বিজয়ন্তী হয়ে যায়, রাবণের ওপরে বিজয় প্রাপ্ত করে রামরাজ্যে এসে যায়। বাবা বলেন, মুখ্য হল কাম বিকারের ওপরে জিত প্রাপ্ত করা। এর ওপরেই কত হাঙ্গামা হয়। গায়নও করে, অমৃত ছেড়ে বিষ কেন খাও? অমৃত নাম শুনে তারা মনে করে গো মুখ থেকে অমৃত বের হয়। আরে গঙ্গা জলকে থোড়াই অমৃত জল বলা হয়, বাকি গোমুখ আদি কিছুই হয় না। স্ত্রী তো পতিকেও ঈশ্বর মনে করে, তার চরণ ধুয়ে তাকে অমৃত মনে করে পান করে। যদি অমৃত হয় তো হিরে সমান হয়ে যাবে না? এ তো বাবা জ্ঞান দিয়ে থাকেন, যার দ্বারা তোমরা হিরে সমান হয়ে যাও। জলের কত নাম করে দিয়েছে। তোমরা ব্রাহ্মণদের কথা কারোরই জানা নেই। তারা কৌরব পাণ্ডব বলে, কিন্তু পাণ্ডবকে ব্রাহ্মণ থোড়াই মনে করে। গীতাতে এমন অক্ষর নেই যে পাণ্ডবকে ব্রাহ্মণ মনে করবে। বাবা বসে সবই যে বেদ শাস্ত্র আদি রয়েছে সব কিছুর সার বোঝান। বাচ্চাদের বলেন, শাস্ত্রতে যা কিছু পড়েছ আর যা আমি শোনাই তা যাচ করো। তোমরা বোঝো যে আগে আমরা সবাই রং শুনতাম, আনরাইচিয়াস ছিলাম, এখন আনরাইচিয়াস থেকে রাইচিয়াস তৈরি হই। এরপর 21 জন্ম রাইচিয়াস থাকব। রং শুনে 63 জন্ম রং থাকি। দুনিয়ায় রাইচিয়াস আর আনরাইচিয়াস। রাইচিয়াস রাম বানায়, আনরাইচিয়াস রাবণ বানায়। বাবা বুঝিয়েছেন যে তোমরা সব হলে সীতা অথবা ভক্ত। ভক্তির ফল দিয়ে থাকেন রাম ভগবান।
বলেন যে আমি আসি ফল দিতে। তোমরা জানো আমরা স্বর্গে সুখ ভোগ করব, বাকি সবই শান্তিধামে থাকে। শান্তি তো মেলে, তাই না? সেখানে বিশ্বে সুখ শান্তি পবিত্রতা সব থাকে। শান্তিধামে শুধুমাত্র শান্তিই থাকে, সুখধামে শান্তিও থাকে তো সুখও থাকে। সবাই বলতে থাকে যে বিশ্বে যেন শান্তি হয়। তোমরা প্রদর্শনীতেও দেখাও যে এদের রাজ্যে বিশ্বে সুখ শান্তি সব ছিল, বিশ্বে শান্তি ছিল, তাই তো প্রার্থনা করে না। যখন এক ধর্ম ছিল তো বিশ্বে শান্তি ছিল। তোমরা কত বোঝাও তবুও বোঝে না। বাচ্চারা লেখে 5-10 জন আসে, তাতেও কেউ থাকে কেউ থাকে না। বাবা বলেন শেষের দিকে আসবে, তোমরা হাট ফেল করো না। একই হলো হাট, কোথায় যাবে? কোনো কোনো দোকানদার হয় না, এক কথাতেই থাকে, একই দাম, ফার্স্ট ক্লাস জিনিস মিলবে। এ হলো শিব বাবার হাট, তিনি তো হলেন নিরাকার। আচ্ছা, আত্মিক বাচ্চাদের স্মরণ, স্নেহ আর নমস্কার। আজকের বরদান, ধর্মাত্মা ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চাদের কি ব্রাহ্মণ জীবন মুশকিল লাগে? মুশকিল লাগার তো প্রশ্নই ওঠা উচিত নয়। মুশকিল তখন লাগে যখন নিজেকে অবতরিত হওয়া আত্মা অর্থাৎ শক্তি অবতার মনে করো না। সদা এটা স্মরণে রাখো যে আমি হলাম অবতার, ধর্ম স্থাপনা করতে আমি হলাম ধর্মাত্মা। আমার প্রত্যেক সংকল্প হলো ধর্মের জন্য। ওম নমঃ শিবায়।